হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য সুখবর, কারণ প্রকাশিত হয়ে গেছে একাদশ শ্রেণীর আধুনিক ভূগোল দ্বিতীয় সেমিস্টার, যেটি হচ্ছে সমরেন্দ্রনাথ মোদক স্যারের লেখা একটি অনবদ্য বই। বইটি বিবি কুণ্ডু গ্র্যান্ডসন পাবলিকেশন প্রকাশিত বই। তো তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে বইটির ফ্রন্ট লুক, একটু ভালো করে দেখে নাও, আর এটি হচ্ছে বইটির ব্যাক লুক। তো বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে এই বইটি নিয়ে সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খভাবে রিভিউ করব তোমাদের সঙ্গে। এবং সেই সঙ্গে বলে রাখি, ইউটিউবে সবার প্রথম আমি তোমাদের সামনে দ্বিতীয় সেমিস্টারের বিভিন্ন পাবলিকেশানের বইগুলোর রিভিউ তুলে ধরছি সবার আগে। তো তোমাদের কাছে ভিডিওটি শুরু করার পূর্বে একটি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি করে লাইক করে দাও এবং তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের মধ্যে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দাও, because sharing is caring. শুরু করছি আজকের আলোচনা, আজকের পুঙ্খানুপুঙ্খ রিভিউ। চলো বইটার মধ্যে কি রয়েছে আমরা দেখে নিচ্ছি। তো সবার প্রথমে এরকম একটা তোমরা পেজ পেয়ে যাবে, একাদশ আধুনিক ভূগোল দ্বিতীয় সেমিস্টার, সমরেন্দ্রনাথ মোদক স্যার এবং তার সম্পর্কে বিভিন্ন কিছু তথ্য। তো এটি হচ্ছে বিবি কুণ্ডু গ্র্যান্ডসন পাবলিকেশন প্রকাশিত বই। আমরা দেখে নেব বইটির মুদ্রিত মূল্য 250 টাকা, এর উপরেও কিন্তু তুমি বিশেষ ডিসকাউন্ট পেয়ে যাবে। এবং বইখানির বিশেষত্ব বলে একটা পার্ট রয়েছে যেখানে 12টি পয়েন্ট রয়েছে। অবশ্যই এই জায়গাটা পড়ো, তাহলে বুঝতে পারবে কেন এই বইটি অন্য বইয়ের থেকে এগিয়ে বা অন্য বইয়ের থেকে সেরা। খুব অনবদ্য একটি বই, আমি দেখেছিলাম। তো চলো তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। এরপর এখানে রয়েছে দেখো সূচিপত্র। সূচিপত্রের মধ্যে উপবিষয় রয়েছে প্রাকৃতিক ভূগোলের মূল তত্ত্ব, তার মধ্যে দেখো 4টে ইউনিট রয়েছে। আবার দেখো মানবীয় ভূগোলের মূল তত্ত্ব, তার মধ্যে 4টে ইউনিট রয়েছে। তারপর আবার দেখো ভারতের ভূগোল, তার মধ্যে আবার 3টে ইউনিট রয়েছে। এবং সবশেষে বইটির নমুনা প্রশ্নপত্র তুমি পেয়ে যাবে। তো চলো আমরা সবার প্রথমে প্রাকৃতিক ভূগোলের বেশ কয়েকটা ইউনিট দেখে নিচ্ছি, তারপর মানবীয় ভূগোলের দেখব, তারপর ভারতের ভূগোলের দেখব। তো প্রাকৃতিক ভূগোলের যে মূল তত্ত্ব, তার প্রথম যে ইউনিট সমস্থিতির ধারণা, এটা আমরা একটু দেখে নিচ্ছি। তো কিভাবে আলোচনা করা রয়েছে দেখো সুপ্রিয় বন্ধুরা, সবার প্রথমেই রয়েছে সমস্থিতির অর্থ, ওকে, তারপরে সমস্থিতির সংজ্ঞা, তারপরে সমস্থিতির মূল ধারণা, ওকে, তারপরে কি রয়েছে সমস্থিতি ধারণার সূত্রপাত। এবং তোমরা লক্ষ্য করো যেই জায়গাগুলো অতি গুরুত্বপূর্ণ সেই জায়গাগুলো কিন্তু অন্য কালি দিয়ে হাইলাইট করা রয়েছে। তোমরা এই জায়গাটা দেখো যে মার্কিন ভূতত্ত্ববিদ ক্লারেন্স এডওয়ার্ড ডাটন 1859 সালে সর্বপ্রথম আইসোস্ট্যাটি শব্দটি ব্যবহার করেন বা সমস্থিতি শব্দটি ব্যবহার করেন। এটা খুব গুরুত্বপূর্ণ একটি ডেটা, ওই জন্য দেখো হাইলাইট করা রয়েছে অন্য কালারে। সমস্থিতি ধারণার ভিত্তি, ওকে, অনেকগুলো ভিত্তি রয়েছে, অভিকর্ষ বল সম্পর্কিত প্রচলিত ধারণা, আরও অনেক ভিত্তি রয়েছে। তারপর জেনে রেখো পাঠ রয়েছে, যেখানে তাত্ত্বিক এবং প্রকৃত অভিকর্ষ কী, অভিকর্ষ বিচ্যুতি কী, সমস্ত কিছু জিনিসগুলো টু the পয়েন্টে কিন্তু বইটায় তুমি আলোচনা পেয়ে যাবে। ওকে, এই পাশে চলে আসতেছি, দেখো বুগের অভিকর্ষ যে অসঙ্গতি পর্যবেক্ষণ, এরকম করে দেখো আলোচনা রয়েছে। এবার এখানে দেখো যে জেনে রেখো পাঠ রয়েছে, যেখানে প্লবতা কি, ওলন্দড়ি কি, অভিকর্ষজ ত্বরণ কি, সমস্ত বিষয়গুলো আলোচনা করা রয়েছে। সেই সঙ্গে সমস্থিতিক বিচ্যুতি, সমস্থিতির প্রমাণ এবং এই প্রমাণ সম্পর্কে বিভিন্ন যে ভূতত্ত্ববিদ তাদের যে তত্ত্ব, খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য এইরই সমস্থিতি তত্ত্ব। ওকে, তোমরা দেখতে পাচ্ছ এইরই সমস্থিতি তত্ত্ব, সেটা আলোচনা করা রয়েছে। এই যে পরীক্ষা, মূল বক্তব্য, পরীক্ষা, সিদ্ধান্ত, সমস্ত কিছু, সমালোচনা এখানে রয়েছে। প্যাটের সমস্থিতি তত্ত্ব খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় প্রশ্ন পড়ে যে চিত্রসহ প্যাটের সমস্থিতি তত্ত্বটি ব্যাখ্যা করো, তো তোমাদেরকে কিন্তু এখান থেকে রেডি করতে হবে এই ধরনের প্রশ্নগুলো, কারণ তোমরা জানো তোমাদের দ্বিতীয় সেমিস্টার কিন্তু ডেসক্রিপটিভ ওয়েতে কিন্তু পরীক্ষা হবে। জেনে রেখো পাঠে আবার দেখো প্রতিপূরণ বা প্রতিবিধান তল কি, খুব সুন্দরভাবে আলোচনা রয়েছে। এভাবেই তোমরা দেখতে পাচ্ছ বইটিতে অনবদ্যভাবে প্রত্যেকটা টপিক আলোচনা করা রয়েছে। সমস্থিতির সমন্বয় বা সমস্থিতিক সমন্বয় বা সমস্থিতিক ভারসাম্য, এখানে এইরির তত্ত্ব এবং প্যাটের তত্ত্বের যে আলোচনা রয়েছে, দেখো এইরির তত্ত্ব এবং প্যাটের তত্ত্বের যে আলোচনা রয়েছে এখানে দেখতে পাচ্ছ, তো সেই জিনিসটা পাশাপাশি দেখো আলোচনা রয়েছে। তারপর হচ্ছে সীমাটোজেনি কি, তার অর্থ কি, প্রবক্তা কে, সংজ্ঞা, ব্যাখ্যা, সমস্ত কিছু রয়েছে। এবং সেই সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ বইটার শেষে অনুশীলনী রয়েছে, যেখানে কিন্তু প্রশ্ন 2 নম্বরের প্রশ্ন, 3 নম্বরের প্রশ্ন, 5 নম্বরের প্রশ্ন সাজানো রয়েছে। এর উত্তর কিন্তু তোমরা এই টেক্সট বইটির যে আলোচনা পাঠ সেখানে পেয়ে যাবে। ওকে, সব উত্তর এই টেক্সট বইয়ের মধ্যেই রয়েছে, তোমাদেরকে খুঁজে কিন্তু বের করে নিতে হবে এবং সেই সঙ্গে অবশ্যই তোমাদের শিক্ষক শিক্ষিকারা নিশ্চয়ই গাইড করবেন। এবার আমরা আরও একটা ইউনিট দেখে নিচ্ছি, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, যেখানে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াগুলো দেখো একবারে ছকের সাহায্যে দেখানো রয়েছে কি কি প্রক্রিয়া, সেগুলো একটু তোমরা দেখে নাও। তো এখানে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, প্রক্রিয়ার সংজ্ঞা, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ার শ্রেণীবিভাগ, ঠিক আছে, সমস্ত বিষয়, বৈশিষ্ট্য, শ্রেণীবিভাগ, সমস্ত কিছু জিনিসগুলো এখানে দেয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। সেই সাথে এপাশে দেখো জেনে রাখো পাঠ রয়েছে, সেই সঙ্গে মহিভাবক আলোড়ন, গিরিজনী আলোড়নের যে পার্থক্য সেটা রয়েছে, বলি বা ভাঁজ গঠন, ভাঁজ গঠন কীভাবে হয় সেই বিষয়টা আলোচনা রয়েছে, সমস্ত কিছু জিনিস ডিটেলসে আলোচনা রয়েছে বইটিতে। ওকে, এই পাশে তোমরা ভাঁজের বৈশিষ্ট্য, ভাঁজ গঠনের নিয়ন্ত্রক, ভাঁজ গঠনের কারণ, সমস্ত কিছু দেখো এখানে দেয়া রয়েছে। ওকে, তো এইভাবে বইটাতে সাজানো রয়েছে। এইখানে হচ্ছে ভাঁজ গঠন পদ্ধতি। ওকে, ভাঁজ গঠন পদ্ধতি সেটাকে আলোচনা করা রয়েছে বিভিন্ন পয়েন্ট বিভিন্ন কালি ইউজ করে। এবং এই পাশে রয়েছে দেখো ভাঁজ গঠনের উপাদান, কি কি উপাদান এ করে ভাঁজটা গঠিত হয়, সমস্ত কিছু টু the পয়েন্টে আলোচনা রয়েছে। এই পাশে রয়েছে নতি আয়ামের মধ্যে যে পার্থক্য সেটা দেয়া রয়েছে। ভাঁজের প্রকারভেদ দেখো এখানে প্রকার দেয়া রয়েছে, প্রত্যেকটা প্রকার কিন্তু আলোচনা করা রয়েছে। ভাঁজের প্রকার এখানে ছকের সাহায্যেও সায়েন্টিফিক ওয়েতে তোমাদের সামনে তুলে ধরা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এই পাশে দেখো, এই পাশে হচ্ছে ঊর্ধ্ববঙ্গ অধবঙ্গের যে পার্থক্য সেটা দেখানো রয়েছে। তারপর তোমার প্রতিসম ভাঁজ অপ্রতিসম ভাঁজের মধ্যে যে পার্থক্য সেগুলো দেখানো রয়েছে। এখানে দেখো তোমরা প্রতিসম ভাঁজ সমনত ভাঁজের মধ্যে যে পার্থক্য সেটাও দেখানো রয়েছে। প্রথমে আলোচনা, তারপর যে ধরনের পার্থক্যগুলো আসতে পারে সেটাও কিন্তু বইটাতে দেখানো রয়েছে। এবারে শায়িত ভাঁজ উদ্ঘট্ট ভাঁজের মধ্যে যে পার্থক্য সেটাও দেখানো রয়েছে বইটাতে। এভাবে এখানে দেখো শায়িত ভাঁজ এবং ন্যাপের মধ্যে পার্থক্য, মানে প্রতিটা জিনিস কিন্তু বইটাতে খুব সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু দেয়া রয়েছে। ওকে, ভাঁজ যে জিনিসটা সেটাকে অনেক দেখো বিস্তারিত ভাবে আলোচনা করা রয়েছে, যাতে করে তোমাদের কোনো জায়গায় খামতি না রয়ে যায়। সমনত ভাঁজ একনত ভাঁজের মধ্যে যে পার্থক্য সেটাও দেখানো রয়েছে। ওকে, বৈপরীত্য ভূমিরূপ, সমপ্রায় ভূমি এবং অবশিষ্ট টিলা, সমস্ত কিছু পেয়ে যাচ্ছ তোমরা এই বইটাতে। ওকে, এবার এখানে দেখো, এখানে জেনে রাখো পার্টে অনেকগুলো জিনিস রয়েছে। অনুগামী নদী, জলনির্গমন প্রণালী, পরবর্তী নদী, ক্ষয়চক্র, ঠিক আছে, উইলিয়াম মরিস ডেভিস ক্ষয়চক্র, ওকে, তারপর কি জাবরিরূপী জলনির্গমন প্রণালী, সমস্ত কিছু, সমপ্রায় ভূমি, সমস্ত কিছু একবারে ডিটেলসে আলোচনা রয়েছে। ডেভিসের স্বাভাবিক ক্ষয়চক্রের লেখচিত্র যে এখানে করে দেওয়া রয়েছে। ওকে, তো খুব ভালো করে দেখো জিনিসগুলো সাজানো রয়েছে, পড়লে তুমি অবশ্যই বুঝতে পারবে জিনিসগুলো। এইবার এই পাশে রয়েছে চ্যুতি, চ্যুতির সংজ্ঞা, ঠিক আছে, জেনে রেখো পাঠটা লক্ষ্য করবে। সেই সঙ্গে ভাঁজ এবং চ্যুতির মধ্যে পার্থক্য, চ্যুতি গঠনের পূর্ব শর্ত কী, চ্যুতির বৈশিষ্ট্য কী, তারপর চ্যুতি গঠন পদ্ধতি, সমস্ত কিছু রয়েছে। শিলাস্তরের চ্যুতির প্রমাণ, তারপর হচ্ছে চ্যুতির গাঠনিক উপাদান, সমস্ত কিছু এইখানে বইটা তুমি পেয়ে যাবে। তারপর হচ্ছে এখানে রয়েছে দেখো ঊর্ধ্বস্তূপ, অধস্তূপ, চ্যুতির প্রকার, সমস্ত কিছু দেখো রয়েছে। এখানে আবার চ্যুতির প্রকারটাকে দেখো কত সুন্দরভাবে ছকের সাহায্যে কিন্তু দেখানো রয়েছে। এভাবে তুমি পেয়ে যাবে বিভিন্ন কিছু তথ্যগুলো। তো আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি বিপরীত চ্যুতি, বিপরীত, এখানে লক্ষ্য করো, বিপরীত চ্যুতি এবং সংঘট্ট চ্যুতির মধ্যে পার্থক্য, এভাবে চ্যুতিটাকেও খুব ডিটেলসেই আলোচনা করা রয়েছে বইটাতে। তো এবার তোমরা চ্যুতি গঠিত ভূমিরূপ যেগুলো সেগুলো দেখতে পাবে, সেগুলো একবারে ডিসকাস করা রয়েছে। তারপর বহির্জাত প্রক্রিয়া, স্তূপ পর্বত এবং গস্ত উপত্যকার পার্থক্য খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এই জায়গাটাও, স্তূপ পর্বত এবং গস্ত উপত্যকার পার্থক্য, নগ্নিভবন কি, এই জায়গাটাও ইম্পর্টেন্ট। ওকে, আরোহণ অবরোহণ সব কিছু রয়েছে, আবহবিকার সমস্ত কিছু আলোচনা রয়েছে দেখো বইটিতে। ওকে, এখানে অনেকগুলো পার্থক্য রয়েছে যেগুলো ভীষণভাবে ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। দেখো এই পার্থক্যগুলো একটা পেজের মধ্যে কতগুলো পার্থক্য পরপর দেখানো রয়েছে দেখো। ওকে, তো এইভাবেই বইটাই একবারই সাজানো রয়েছে, তথ্যে পরিপূর্ণ। আবহবিকারটা এবার সম্পূর্ণ আলোচনা রয়েছে, যান্ত্রিক আবহবিকার, রাসায়নিক আবহবিকার, যান্ত্রিক আবহবিকারের প্রক্রিয়া সমূহ, যার মধ্যে প্রস্তরচাই খণ্ডীকরণ এগুলো রয়েছে, শুল্কমোচন এগুলো রয়েছে, ঠিক আছে, সমস্ত কিছু আলোচনা পেয়ে যাবে। যান্ত্রিক আবহবিকারের যে প্রক্রিয়াগুলো রয়েছে, ঠিক আছে, তুমি রাসায়নিক আবহবিকারের যে প্রক্রিয়াগুলো রয়েছে সেগুলো পেয়ে যাবে। ওকে, সবই পেয়ে যাবে বইটাতে। তো এভাবেই কিন্তু বইটা সাজানো রয়েছে বিভিন্ন চ্যাপ্টার, সব চ্যাপ্টার তো শিলায় মরচে পড়ে কেন জেনে রাখো পাঠে রয়েছে, বিশেষ কথা, ঠিক আছে, পাঠে রয়েছে, জৈবিক আবহবিকার রয়েছে, সমস্ত কিছু। এবার সব কিছু তো মৃত্তিকার সৃষ্টি, মৃত্তিকার সংজ্ঞা, কীভাবে মৃত্তিকার উপাদান, সমস্ত কিছু দেওয়া রয়েছে। ওকে, মৃত্তিকার উৎপত্তি, সমস্ত কিছু, কীভাবে মৃত্তিকার উৎপত্তি হয়, হিউমাস কী, হিউমিফিকেশান কী, রেগোলিথ কী, সমস্ত কিছু জিনিসগুলো এই বইটাতে দেয়া রয়েছে। এবার সব জিনিসগুলো তো একটা ভিডিওতে পুরো বইয়ের সব চ্যাপ্টার দেখানো সম্ভব নয়, আমি যতগুলো সম্ভব তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই তোমরা বইটা হাতে পেলে আরও ভালো করে দেখে নেবে। ওকে, তো আমি এবার একবারে অনুশীলনের দিকে যাচ্ছি। প্রচুর দেখো তথ্যে পরিপূর্ণ বই, যত দেখবে ততই তথ্য বেরিয়ে আসবে। ভূগোলের জন্য এক নম্বর, আমার মতে এক নম্বর বই এটাকে আমি চিহ্নিতকরণ করব, কারণ এই বইটি প্রতি বছরই নজর কাড়ে। ওকে, তো এখানে দেখো অনুশীলনী পার্টে বিভিন্ন প্রশ্নগুলো সাজানো রয়েছে, এগুলো তুমি রেডি করতে থাকো, আর কোনো অসুবিধা হবে না। এবার আমরা চলে যাচ্ছি সরাসরি, আমরা তো এই পার্টের দেখে নিলাম দুটো ইউনিট, এবার আমরা চলে আসছি সরাসরি মানবীয় ভূগোলের মূল তত্ত্ব, তার কয়েকটা উপবিভাগ আমরা দেখে নিচ্ছি। তো মাধ্যমিক কার্যাবলী শিল্প রয়েছে, দেখো অর্থনৈতিক কার্যাবলীর সংজ্ঞা, অর্থনৈতিক কার্যাবলীর প্রকার, মাধ্যমিক বা দ্বিতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলী যেটা হচ্ছে শিল্প, এখানে একটা পার্থক্য দেখানো রয়েছে, প্রথম স্তরের কাজ আর দ্বিতীয় স্তরের কাজের মধ্যে যে পার্থক্য সেটা দেখানো রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। ওকে, এভাবেই দেখো বইটিতে শিল্পের ধারণা রয়েছে, শিল্পের শ্রেণীবিভাগ রয়েছে, তারপর হচ্ছে বিভিন্ন শিল্প তার উদাহরণ, ঠিক আছে। এই পাশে তোমরা দেখতে পাচ্ছ কৃষিভিত্তিক শিল্প, খনিজভিত্তিক শিল্পের মধ্যে পার্থক্য। তার আগে কৃষিভিত্তিক শিল্প, খনিজভিত্তিক শিল্পটা আলোচনা রয়েছে সুন্দরভাবে। তারপরে এখানে দেখো, এখানে শিল্প স্থাপনের কারণ, ঠিক আছে, বিভিন্ন যে কারণগুলো প্রয়োজন সেগুলো রয়েছে। তারপর এখানে বিশুদ্ধ কাঁচামাল এবং অবিশুদ্ধ কাঁচামালের মধ্যে যে পার্থক্য সেটাও দেখানো রয়েছে এই বইটায় দেখতে পাচ্ছ, বিভিন্ন কালির ইউজ করে। সেই সঙ্গে জেনে রেখো পার্ট রয়েছে, যেখানে শিকড় আলগা শিল্প কী সেটা দেখানো রয়েছে। ওকে, দেখো তারপর রেলপথে শিল্প কাঁচামাল পরিবহন এবং বন্দর, সমস্ত কিছু জিনিসগুলো দেখানো রয়েছে। জেনে রেখো পাঠে শিল্পজাড্য, দোলক নীতি, পণ্যসূচক, আইসোটিম, আইসোডাপেন সমস্ত কিছু আছে এখানে। ওকে, তারপর তুমি দেখো এখানে রয়েছে বাজার শিল্প গঠনের যে এগুলো, কৃষিভিত্তিক শিল্প যেগুলো, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প, তার বৈশিষ্ট্য, তার শ্রেণীবিভাগ সমস্ত কিছু রয়েছে। তুমি দেখতে পাচ্ছ যে চীনে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প, ঠিক আছে, এরকমভাবে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পটা পুরো ডিসকাস রয়েছে এই বইটাতে। এবার এইখানে দেখো আমেরিকা যুক্তরাষ্ট্রে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প একবারে ডিটেলসে আলোচনা রয়েছে এই বইটায়, তুমি পেয়ে যাবে। ওকে, মৎস্য শিকার ক্ষেত্র, এরকমভাবে দেখো জাপানে বাণিজ্যিক মৎস্য শিল্প, ঠিক আছে। তারপর বিভিন্ন মাছের যে তুলনামূলক আলোচনা সেগুলোও রয়েছে। বাংলাদেশে বাণিজ্যিক মৎস্য শিল্প, ঠিক আছে, অরণ্য শিল্প যার মধ্যে কাগজ শিল্প রয়েছে, ঠিক আছে। এভাবে কিন্তু সমস্ত কিছু তথ্য পেয়ে যাবে এই বইটাতে। তো চলো আমরা দেখে নিচ্ছি খনিজ ভিত্তিক শিল্প, লোহা এবং ইস্পাত শিল্প, ঠিক আছে, বিভিন্ন দেশে যে শিল্পের বিস্তার ঘটেছে সেগুলো আলোচনা রয়েছে বইটাতে। জেনে রেখো পার্টগুলো নিশ্চিতভাবে নজর কাড়বে তোমার। ওকে, তো এভাবেই কিন্তু বইটায় বিভিন্ন তথ্যে আমেরিকা যুক্তরাষ্ট্রে তেল, তৈল, রসায়ন শিল্প যে সমস্ত কিছু জিনিসগুলো আলোচনা রয়েছে। ইঞ্জিনিয়ারিং শিল্প, সংযোজনকারী শিল্প, শিল্পের শিল্প কাকে বলা হয়, সমস্ত কিছু রয়েছে বইটাতে। এবং সবশেষে অনুশীলনী পাঠে কিন্তু প্রশ্নগুলো সাজানো রয়েছে, তুমি দেখতে পেয়ে যাবে। ওকে, তো এভাবে একটা চ্যাপ্টার দেখে নিলাম। এরপর আমরা চলে যাচ্ছি মানবীয় ভূগোলের তো একটা চ্যাপ্টার দেখে নিলাম। এবার ভারতের যে ভূগোল রয়েছে তার আমরা একটা চ্যাপ্টার একটু দেখে নেব। ওকে, ভারতের যে ভূগোল রয়েছে, তো চলো আমরা ডাইরেক্ট, আরও অনেকগুলো চ্যাপ্টার রয়েছে, তোমরা অবশ্যই বইটি হাতে পেলে তখন দেখে নেবে। হ্যাঁ, তো চলো আমরা একবারে ভারতের যে ভূগোল রয়েছে, হ্যাঁ, ভারতের ভূগোলের যে ইউনিট 1 রয়েছে সেটা দেখে নিচ্ছি। ভারতীয় জলবায়ু, অর্থাৎ ভারতের যে জলবায়ু সেটা রয়েছে, জলবায়ু অঞ্চল আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন অঞ্চলে ভাগ করা হয়েছে। ভারতের জলবায়ুর নিয়ন্ত্রক সমূহ সেই বিষয়ে আলোচনা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। সেই সঙ্গে তোমরা এই পাশে দেখো ভারতে মৌসুমি জলবায়ুর প্রকৃতি, ভারতের জলবায়ুর উপর মৌসুমি জলবায়ুর প্রভাব, মৌসুমি বায়ুতে বৃষ্টিপাত অনিশ্চিত কেন, সমস্ত বিষয়গুলো আলোচনা রয়েছে। এখানে দেখো অনেক প্রশ্ন উত্তরগুলো কিন্তু খুব সুন্দরভাবে আলোচনা রয়েছে। ভারতের জলবায়ুর ঋতুগত বৈচিত্র্য, ওকে, তারপরে এই পাশে তুমি দেখতে পাচ্ছ ভারতের উষ্ণতা অঞ্চল, তারপর হচ্ছে ভারতের বৃষ্টিপাত অঞ্চল, ভারতে মৌসুমি বায়ু, তার সংজ্ঞা, তার বৈশিষ্ট্য, তার প্রকার, সমস্ত কিছু এখানে রয়েছে। মৌসুমি বায়ুর উৎপত্তি, ছদ্ম মৌসুমি বায়ু কী, ITCZ কী, সমস্ত কিছু আলোচনা কিন্তু এই বইটাতে তুমি পেয়ে যাচ্ছ। তো এভাবেই দেখো বন্যা, খরা, সমস্ত কিছু, ভারতীয় জলবায়ুতে বিশ্ব উষ্ণায়নের প্রভাব খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তো এভাবেই রয়েছে। তারপর ভারতের অরণ্য রয়েছে, সেটাকেও খুব সুন্দরভাবে আলোচনা রয়েছে, তোমরা দেখে নেবে। ওকে, তো আস্তে আস্তে করে আমরা প্রায় একবারে বইটার শেষের দিকে চলে এসেছি। আরও বেশ কয়েকটা টপিক রয়েছে, আর বিস্তারিত করছি না। একেবারে শেষ পার্টে যে মডেল যে কোশ্চেন পেপার রয়েছে সেগুলো একটু দেখে নিচ্ছি। তো দেখো দুটো মডেল কোশ্চেন পেপার রয়েছে। তো নমুনা ভূগোল প্রশ্নপত্র দুটো রয়েছে, তোমরা একটু দেখে নাও। 40 নম্বরের পরীক্ষা হবে, সরি ভুল বললাম, জিওগ্রাফির ক্ষেত্রে 35 নম্বরের পরীক্ষা হবে দ্বিতীয় সেমিস্টারেও। তো দেখে নাও 35 নম্বরের যে প্রশ্ন সেট দুটো কিন্তু করে দেওয়া রয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল বইটির সম্পূর্ণ রিভিউ। আরও কোনো অধ্যায় যদি তোমার প্রয়োজন হয় যে রিভিউ করার, সেক্ষেত্রে কমেন্ট সেকশানে কমেন্ট করো, কারণ একটা ভিডিওতে সব অধ্যায় বা সব ইউনিট কিন্তু দেখানো সম্ভব নয়। তো আমি ইউটিউবে সবার প্রথমে তোমাদের সঙ্গে রিভিউ করলাম একাদশ শ্রেণীর আধুনিক ভূগোল সমরেন্দ্রনাথ মোদক স্যারের। আশা করি ভিডিওটি ভালো লাগলো। একটাই রিকোয়েস্ট থাকবে, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দাও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এবং আমাদের এই যে ভিডিও বানাতে একটা অনুপ্রেরণা প্রয়োজন, অবশ্যই সেই অনুপ্রেরণাটা যোগান করবে তোমাদের লাইক। অবশ্যই লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।